সতেরো বছর নির্বাসনে থাকার পরও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমান দলের নেতৃত্ব ধরে রেখেছেন। ভার্চুয়াল মাধ্যমে তিনি দিক নির্দেশনা দেন, রাজনৈতিক রূপরেখা তৈরি করেন এবং দলকে প্রস্তুত রাখেন আগামী দিনের চ্যালেঞ্জের জন্য। তার নেতৃত্বেই একত্রিশ দফা সংস্কার পরিকল্পনা সামনে এসেছে, যা আধুনিক, শক্তিশালী এবং টেকসই বাংলাদেশ গড়ার রূপরেখা। বর্তমানে দেশে ফেরা নিয়ে আলোচনায় রয়েছেন তারেক রহমান। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর সব মামলায় খালাস পাওয়ায় দেশে ফেরার প্রশ্ন নতুন করে গুরুত্ব পেয়েছে। দলের নেতারা মনে করেন, তার নেতৃত্বে বিএনপি আগামী নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখবে। এই ভার্চুয়াল নিয়ন্ত্রণ দলকে স্থিতিশীল ও সংগঠিত রাখছে। তারেক রহমান বারবার বলেছেন, বাংলাদেশের শক্তি সর্বদা ছিল সেই হাতে যা মাটিতে চাষ করে। বগুড়ার উর্বর মাঠ থেকে বরিশালের ভাসমান বাগান, প্রতিটি শস্যের ভিতরে লুকিয়ে আছে কৃষকের দৃঢ়তা আর ত্যাগের গল্প। বিএনপি বিশ্বাস করে তাদের ক্ষমতায়নেই গড়ে উঠবে আগামী দিনের শক্তিশালী বাংলাদেশ। তারেক রহমান মনে করেন, খাদ্য নিরাপত্তা কেবল সরকারের নয়, সকলের যৌথ দায়িত্ব। জাতীয় নেতা জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়। প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পদক্ষেপ কৃষককে ক্ষমতায়িত করেছে সার ভর্তুকি, গ্রামীণ বিদ্যুতায়ন ও কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির মাধ্যমে। আজকের চ্যালেঞ্জ মূল্যবৃদ্ধি, পানি সংকট, জলবায়ু হুমকি আর রোহিঙ্গা আশ্রয় সব মিলে আমাদেরকে আরও শক্তভাবে দাঁড়াতে বাধ্য করছে। বাংলাদেশে বর্তমানে সাড়ে এগারো লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। প্রতিটি পরিবার টিকে আছে সীমিত খাদ্য সহায়তায়। তারেক রহমান মনে করেন, সরকার, আন্তর্জাতিক সংস্থা ও বেসরকারি অংশীদারদের সমন্বিত পদক্ষেপ জরুরি। বিএনপি সেই অংশীদারিত্ব ভিত্তিক ব্যবস্থা গড়ে তুলতে চায়, যেখানে খাদ্য নিরাপত্তা মানবিক ও উদ্ভাবনী উভয়ভাবেই নিশ্চিত হবে। প্রতিটি কৃষক পাবেন নিরাপদ ডিজিটাল পরিচয়পত্র, সরাসরি সার, ঋণ, ফসল বীমা ও সরকারি ক্রয়ে অংশগ্রহণের সুযোগ পাবেন। বিশ হাজার কিলোমিটার নদী ও খাল পুনরুদ্ধার, আধুনিক সেচ ব্যবস্থা, ড্রোন প্রযুক্তি, স্টার্ট আপ ফান্ড সবই বিএনপির পরিকল্পনা। কার্বন হ্রাস, পানির সংরক্ষণ এবং কৃষকের আয় বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের টেকসই উন্নয়ন নিশ্চিত হবে। ফ্যামিলি কার্ড ও সবার জন্য স্বাস্থ্য কর্মসূচি নারীর নেতৃত্বে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করবে। কৃষি ও প্রক্রিয়াজাত খাতে তেরো লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। গ্রামীণ বায়োগ্যাস কেন্দ্র, পুনঃপ্রক্রিয়াজাত বর্জ্য, আধুনিক গুদাম সবই একটি টেকসই অর্থনীতি গড়ে তুলবে। নতুন প্রযুক্তি, উদ্যম ও উদ্ভাবনের মাধ্যমে বিএনপি ভবিষ্যতের বাংলাদেশ গড়ে তুলতে চায়। খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছে। এসএসএফ নিরাপত্তা নিশ্চিতে নিয়োজিত। তারেক রহমান দেশে ফিরলে তিনি পরিবারের সদস্য হিসেবে সেই সুবিধা পাবেন। যদিও তার ফেরার সময় নির্ভর করছে আইনি ও রাজনৈতিক পরিস্থিতির উপর, কিন্তু তার উপস্থিতি দলের রাজনৈতিক গতিপথকে আরও জোরালো করবে। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আধুনিক, উদ্ভাবনী ও মানবিক বাংলাদেশ গড়ে তোলার পরিকল্পনা করেছে। কৃষক, তরুণ, নারী সকলের ক্ষমতায়ন নিশ্চিত। দেশে ফিরে তিনি দলের নেতৃত্বকে আরও শক্তিশালী করে নির্বাচন ও নীতি প্রণয়নে প্রভাব ফেলবেন। একটি অংশীদারিত্ব ভিত্তিক, টেকসই এবং স্বাবলম্বী বাংলাদেশ গড়ে তোলাই বিএনপির মূল লক্ষ্য।
Desk report, Dhaka Express.